তো প্যারেন্টসের জন্য প্রথমেই আপনাদেরকে মানে খাবারের যে ম্যানেজমেন্ট, ওটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শতভাগ ডিম উৎপাদন করতে গেলে খাবারের উপর সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে খাবার দিছি হচ্ছে স্টার্টার ফিড, কিন্তু এটা কি স্টার্টার এটা যদি আপনাদেরকে না বলি তাহলে বুঝবেন না। এখানে আমি বস্তা দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি। তো অনেকে আমার জিজ্ঞেস করছেন যে ভাই টাইগার মুরগি পালন ছাইড়া দিলেন কি না, কোনো প্রকার ভিডিও দিতেছেন না, আগের গুলাই দেখাইতেছেন। তো যেহেতু আমি এই ঘরের মধ্যে প্যারেন্ট সেট আপ তৈরি করছিলাম, আপনারা হয়তো জানেন, পরবর্তীতে মুরগিগুলো সমস্যা হয়ে যাওয়ার কারণে ওইগুলো বিক্রি করে দিই, বড় মুরগি বিক্রি করে দিই। তো এখন মোটামুটি বিশাল একটা সেট আপ আপনার প্যারেন্টসের জন্য রেডি হইতেছে। এদের বয়স আজকে হচ্ছে চার দিন, গতকালকে হচ্ছে পেপার ফালানো হয়েছে। এটা হচ্ছে এক কালারের, আজকে একটা বাচ্চা মারা গেছে এই জায়গায়। তো এখানে আছে টোটাল হচ্ছে সাড়ে তিনশো পিস। দেখতে পারতেছেন বাচ্চার কালার এবং কোয়ালিটি। তো প্যারেন্টসের জন্য আমাদের কিভাবে মানে কি করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত বাণিজ্যিক প্যারেন্টস কিভাবে করবেন, তো এটা আসলে চিন্তা করে এবং হচ্ছে শুরু থেকে ভ্যাকসিন ট্যাকসিন সম্পূর্ণ বিষয়গুলো তদারকির জন্য মূলত হচ্ছে এই উদ্যোগটা নেওয়া। তো এখানে হচ্ছে টোটাল সাড়ে তিনশো পিস, আর এদিকে হচ্ছে দুইশো পিস। এটা হচ্ছে মাল্টি কালারের, একই বয়সের, মানে বারো ঘন্টা কম বেশি আর কি বয়স। এটার আজকে ব্যাপারটা ফালতে পারি নাই ব্যস্ততার জন্য, তারপরে কাজের একটু চাপ ছিল। দেখতে পারতেছেন বাচ্চার কোয়ালিটি। তো এটার বাচ্চার মানে কালারটা হবে যে আমার যেই ঘরের মধ্যে মুরগিগুলো ছিল ওইটার মতোই, আর হচ্ছে ওইটা হবে আর কি বড় যে মুরগিগুলো আপনারা দেখছিলেন যেগুলো থেকে ডিম নিতাম ওইগুলোর মতো হবে। তো এখান থেকে হচ্ছে টোটাল এইটা এবং ওইটা মিলায়া বাচ্চা আছে হচ্ছে সাড়ে পাঁচশো পিস। এখান থেকে হচ্ছে দুইশো পিস আমি রেখে দিব আমার ফার্মের জন্য। আর হচ্ছে বাকি যে বাচ্চাগুলা মূলত হচ্ছে কুমিল্লা থেকে এক আপু আড়াইশো পিস বাচ্চা অর্ডার করছে প্যারেন্টসের জন্য। তো প্যারেন্টসের জন্য প্রথমেই আপনাদেরকে মানে খাবারের যে ম্যানেজমেন্ট ওটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শতভাগ ডিম উৎপাদন করতে গেলে খাবারের উপর সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে খাবার দিছি হচ্ছে স্টার্টার ফিড, কিন্তু এটা কি স্টার্টার এটা যদি আপনাদেরকে না বলি তাহলে বুঝবেন না। এখানে আমি বস্তা দেখাই আপনাদেরকে। তো যারা মাংসের জন্য মুরগি পালন করেন তারা, আমি বলি যে আপনাদেরকে ইয়ে খাওয়ানোর জন্য ব্রয়লার স্টার্টার, তারপরে ব্রয়লার গোয়ার, ব্রয়লার ফিনিশার, কিন্তু এখানে দেখতেই পারতেছেন ইন্ডেক্স লেয়ার স্টার্টার লেখা। এটা কিন্তু আমি আবারও দেখাই দিতেছি, ইন্ডেক্স লেয়ার স্টার্টার। এটার কোড নাম্বার হচ্ছে দুইশো এক সি। যদি কেউ মানে কিনতে চান বস্তা তাহলে আপনাদের হয়তো সুবিধা হবে। এখানে দেখতেই পারতেছেন এখানে কোনো বয়স লেখা নাই, এখানে লেখা আছে হচ্ছে শূন্য থেকে দশ সপ্তাহ পর্যন্ত। এটা আমাকে দশ সপ্তাহ পর্যন্ত খাওয়াইতে হবে। তো লেয়ার স্টার্টার ফিড খাওয়াইলে মুরগির যে চর্বি এটা হয় না বললেই চলে, এবং হচ্ছে মুরগির দৈহিক বৃদ্ধি যেটা ওটা আস্তে আস্তে হবে। মানে আমাদের মানে যারা বাণিজ্যিকভাবে করে ডিম উৎপাদন, তারপর হচ্ছে বাচ্চা উৎপাদন, তাদের কথা হচ্ছে যা ঠিক থাকবে, কিন্তু মানে মুরগির শতভাগ ডিম উৎপাদন করতে হবে এবং হচ্ছে শতভাগ ডিম নেওয়া যায় ওই কাজটাই করতে হবে। তো এই জন্যই মূলত হচ্ছে লেয়ার স্টার্টারটা খাওয়ানো। আর যারা মানে মাংসের জন্য করবেন তারা তো আগের পুনরায় যে নিয়মটা পালন করতেন ব্রয়লার স্টার্টার ওইটাই খাওয়াতে হবে। এবং হচ্ছে এদেরকে ঠোঁট ছেঁকা দেওয়া, প্লাস হচ্ছে ভ্যাকসিন করা, কিল ভ্যাকসিন বলেন, তারপরে হচ্ছে ফাউল পক্স, পিজিয়ন ফক্স। আমি আগে আমার যে মানে বড় মুরগিগুলো ছিল ওইগুলো শুরু থেকে আমি এগুলো দেখাইছিলাম, এরপরে আর আপনাদেরকে ওইভাবে দেখানোর সুযোগ হয় নাই। তো আমি এই বাচ্চাগুলো দিয়ে হচ্ছে এই জিনিসগুলো আপনাদেরকে শিখাবো, এই জন্য মূলত হচ্ছে আবার কাজগুলো করা। তো যদি আসলে এই চিন্তা না করতাম তাহলে কিন্তু আবারও ফার্মের মধ্যে রেডি স্টক ছিল প্যারেন্টসের, ওই মানে যে বয়সের যে সেট আপটা প্রায় আড়াই মাস বয়সে, এখান থেকে মোটামুটি আপনাদেরকে দেখানোর জন্য এখানে কিছু নিয়ে আসতে পারতাম। কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম যে যেহেতু আমার ভিডিওগুলো অনেকে দেখে শেখার জন্য, এখন যদি এখান থেকে কিছু শিখতে না পারে তাহলে তো আসলে এখানে হইল না। আর সবচাইতে মানে বড় একটা সমস্যা হচ্ছে মানে ঠোকরা ঠুকরি যে করে বাচ্চাগুলা, ওইগুলা মানে ঠোকরা ঠুকরির সমাধানটা কি ওইটা অনেকে জানে না, বা অনেকের আসলে কল দিলে বইলা দেই কিন্তু ভিডিওতে ওইভাবে দেখানো হয় নাই। তো কিভাবে ঠোঁট সেকা দিতে হয়, কিভাবে ঠোঁট কাটতে হয়, এগুলো ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তো যারা হচ্ছে একশো দুইশো প্যারেন্টস করবেন তারা আগে থেকে বলবেন যে আমি প্যারেন্টসের জন্য নিব বা প্যারেন্টস করব, কিভাবে কি করতে হবে, তো এটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে প্যারেন্টসের জন্য আবারও বলতেছি, যদি আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে তাহলে লেয়ার স্টার্টার খাওয়াতেই হবে, কোনো প্রকার ব্রয়লারের স্টার্টারের মধ্যে যাওয়া যাবে না। কারণ আমি যদি একটু পার্থক্য দেখাই, এটার বস্তা পড়ছে হচ্ছে উনত্রিশশো টাকা, এমআরপি একত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আমার এখানে উনত্রিশশো টাকা ধরে। আর হচ্ছে যেটা ব্রয়লার স্টার্টার ওইটার এমআরপি হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা, সাতত্রিশশো টাকা, ওইটা তেত্রিশশো চৌত্রিশশো টাকা ধরে। তো দামের ডিফারেন্সটাই হয়তো দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন আপনারা। তো যেটা ব্রয়লার স্টার্টার ওইটার মধ্যে ফ্যাট বা হচ্ছে চর্বি অনেক বেশি থাকে এবং হচ্ছে মানে মুরগির যে বৃদ্ধির করে হরমোনগুলা, ওই হরমোনগুলা দেওয়া থাকে।
যাতে মাংসটা দ্রুত মানে বৃদ্ধি পায়। আর যেটা ওই যে আবার এদিকে দেখতে পারতেছেন আমার লেখা আছে ইন্ডেক্স লেয়ার স্টার্টার, হয়তো দেখতে পারতেছেন। তো এই মানে লেয়ার স্টার্টারের মধ্যে কোনো প্রকার ফ্যাট, তারপরে হচ্ছে কি বলে যে ইয়ে হরমোনাল বিষয়গুলো কিন্তু নাই। তো এই জন্যই হচ্ছে যারা দেখবেন মানে লেয়ারের মুরগি পালন করে, আর আই আর, তারপরে হচ্ছে রেড আইল্যান্ড রোড, মানে লেয়ারের এক কথায় আমরা লেয়ার যে চিনি, মানে লেয়ারের যে সেম পদ্ধতি মুরগি পালন পদ্ধতি সেম আপনি যদি প্যারেন্টস করেন ওইটাই আপনাকে ফলো করতে হবে। আলা শখের বসে করেন আর হচ্ছে বাণিজ্যিক বসেই করেন। তবে যেহেতু আমরা শখের বসে দুই চার দশ পনেরো বিশ পিস বা পঞ্চাশ পিস করি, তো তাদেরকে আসলে ভ্যাকসিন ট্যাকসিন ওইভাবে সবগুলো করা কমপ্লিট হয় না বা সম্ভব হয় না, ভ্যাকসিনের দাম যেহেতু অনেক। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অন্তত পক্ষে খাবার যে ম্যানেজমেন্ট ওইটা যাতে ঠিক রাখা যায়। ওইটা যদি ঠিক রাখেন তাহলে আপনারা শতভাগ ডিম উৎপাদন অন্তত পক্ষে করতে পারবেন। আর এবারে বাচ্চা কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, অনেকেরই হয়তো দিছি, আপনারা আগে সামনের ভিডিওতে হয়তো দেখবেন। এই দেখেন তিন দিন বয়সী বাচ্চা কত বড়, তিন দিন যদি জিরো দিন থেকে হিসাব করি তাহলে বয়স চার দিন। এই যে কালো বাচ্চাটা মোটামুটি এটার ওয়েট ষাট গ্রাম হবে। তো ভৈরবে দিলাম, তারপরে হচ্ছে ইয়াতে দিলাম, এগুলোর আপনারা ভিডিও পাবেন আশা করি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আর নয়তো আরও কিছু ইনফরমেশন শেয়ার করতাম। এখন হচ্ছে এদেরকে পানি দেওয়া লাগবে। পানিটা দিতেছি হচ্ছে এখানে ক্যালসিয়াম দিতেছি, কারণ এদিকে কিছু মানে আমার কাছে মনে হইতেছে প্যারালাইসিসের কিছু লক্ষণ আছে এটার মধ্যে। তারপরে আমি আগে থেকে হচ্ছে খাওয়াই দিতেছি, যে দেখেন হালকা পাতলা একটু প্যারালাইসিসের লক্ষণ আছে একটা দুইটা, যদিও মারেক্স করা আছে। তারপরে আগে থেকে আমি একটা ইয়ে নিতেছি। এদিকে হচ্ছে থায়ামিন আর হচ্ছে ক্যালফ্লেক্স, ক্যালসিয়াম আর হচ্ছে ভিটামিন। থায়ামিন আপনারা হয়তো জানেন, এখানে লেখাই আছে ভিটামিন বি ওয়ান, তারপরে হচ্ছে বি প্লাস, আরও এটার মধ্যে বিভিন্ন ভিটামিন আছে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, চেষ্টা করব কথা বলার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।